এগুলো কি বলেন তো? এগুলো হচ্ছে আমার খুবই পছন্দের একটি খাবার। কাঁঠাল আছে না, কাঁঠালের ইঁচড়। আর এখন যেহেতু বছরের মানে কাঁঠালের সিজন প্রায় শেষের দিকে, ইঁচড় খাওয়ার সিজন প্রায় শেষের দিকে, এখন শুধু পাকা কাঁঠাল পাওয়া যাবে। সেজন্যই বুদ্ধি করে সারা বছর যাতে খেতে পারি, তাই কী করলাম দেখুন, হলুদ লবণ দিয়ে 20% সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে পানি ঝরিয়ে নিয়েছি, এবার ঠান্ডা করার পালা। তারপরে আমার প্রয়োজন মতো আমি বক্সে উঠিয়ে রাখবো এবং যখনই মন চাইবে তখনই কিন্তু খেতে পারবো। আমার মতো যারা যারা এই কাঁঠালের ইঁচড় পছন্দ করেন তারা খুব শীঘ্রই কাঁঠাল সংগ্রহ করে এভাবে করে রাখতে পারেন। তাহলে যখনই মন চাইবে তখনই কিন্তু আপনার পছন্দের খাবারটি রান্না করে খেতে পারবেন।